আজকাল অনেক মানুষই অল্পতেই রেগে যান, কাঁদেন, ভেঙে পড়েন বা হঠাৎ আনন্দে আত্মহারা হয়ে পড়েন। আবার অনেকেই বলে থাকেন, আমি নিজেকে ধরে রাখতে পারি না। কেউ আবার জানান, একটু কিছু হলেই মাথা গরম হয়ে যায়। কিন্তু জানেন কি, এই আচরণগুলি হতে পারে মারাত্মক একটি মানসিক সমস্যার ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের অতিরিক্ত আবেগ প্রবণতা বা আচরণগত অস্থিরতা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার এর লক্ষণ হতে পারে। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা খুব দ্রুত আবেগের ওঠানামার মধ্যে পড়ে যান। কখনো তারা প্রচণ্ড রেগে যান, আবার হঠাৎ চুপ হয়ে যান। সম্পর্কের মধ্যে টানা পড়েন, আত্মবিশ্বাসের অভাব, একাকিত্ব, আত্মঘাতী চিন্তা কিংবা আত্ম আঘাতমূলক কাজও দেখা যায় তাদের মাঝে। একজন বিপিডি রোগী অনেক সময় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তারা আনন্দের কথা বা ছোটখাটো ঘটনা খুব ব্যক্তিগতভাবে নেন এবং তাদের প্রতিক্রিয়ায় চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেন। যেমন হুট করে সম্পর্ক ছিন্ন করে ফেলা, নিজের শরীরকে ক্ষতবিক্ষত করা বা আত্মহত্যার চিন্তাভাবনাও তারা করে ফেলেন। এই সমস্যা শুধু ব্যক্তিগত নয়, পরিবার ও আশেপাশের মানুষের জীবনেও অশান্তি বয়ে আনে। অনেক সময় এই রোগীরা কাজ বা পড়াশোনাতেও মন দিতে পারেন না। কখনো কখনো তারা ধর্ম, ভালোবাসা বা রাজনীতি নিয়ে অতিমাত্রায় জড়িয়ে পড়েন এবং এতে মানসিক ভারসাম্য দিন দিন হারাতে থাকেন। বিশেষজ্ঞরা আরও বলেন, বিপিডি একটি জটিল মানসিক স্বাস্থ্য সমস্যা, তবে এর চিকিৎসা অবশ্যই সম্ভব। তবে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি অর্থাৎ বিডিপি নামের একটি থেরাপি এই রোগের বেশ কার্যকর। এছাড়া আবেগ নিয়ন্ত্রণ, ধৈর্য চর্চা এবং সঠিক থেরাপিও ও কাউন্সেলিংয়ের মাধ্যমে অনেকেই স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারেন। তবে ভয় পাবার কিছু নেই। আপনি বা আপনার কাছের কেউ যদি অল্পতেই রেগে যান, মন খারাপ করেন বা হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাহলে দেরি না করে একজন মনোরোগ বিশেষজ্ঞর সঙ্গে যোগাযোগ করুন। সময় মতো সচেতনতা ও চিকিৎসা গ্রহণ করলে আপনি বা আপনার প্রিয়জন আবারও সুখী, স্থির ও আনন্দময় জীবনে ফিরে আসতে পারেন। জীবনের বেঁচে থাকার দিনগুলি থাকে জীবনের সবচেয়ে পরিশ্রম কথার দিনগুলিতে, জীবনে বারবার হেরে যাওয়ার দিনগুলিতে।
কতদিন গেছে একটা অঙ্ক না পেরে ষোলো পাতা খরচ করা হয়েছিল, মেলেনি। কতদিন গেছে একটা ভালো লেখা লিখতে না পারার দুঃখে পুরো ডায়েরি কুচি কুচি করে ছিঁড়ে ফেলে নতুন ডায়েরি কিনে নিয়ে এসেছি। জীবনটা রেস নয়, জীবনটা জার্নি। জীবনে সবচেয়ে আনন্দ থাকে জীবনে হাল ছেড়ে না দেওয়ার। আর যাই হোক, জীবনের শেষ দিন পর্যন্ত লেগে থাকার মজাটা কিন্তু জীবন শেষ হয়ে গেলে পাবে না। তাই বলবো, অল্পতেই ভেঙে না পড়ে কঠোর পরিশ্রম করতে শেখো, নিজের মনকে শক্ত করো, নতুন করে সিদ্ধান্ত নিতে চেষ্টা করো, দেখবে ভেঙে না পড়ে সফলতা তোমার হাতের মুঠে এসে ধরা দেবে। সতর্ক হন, সচেতন থাকুন। অল্পের উপর বড় সিদ্ধান্ত নেওয়া যেন সর্বনাশ ডেকে না আনে সেই দিকে খেয়াল করুন। ভালো থাকার জন্য শুভকামনা থাকলো। সুস্থ থাকবেন, আপনার জীবন উন্নতি হোক।